কেমন আছো মা?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের আজকের এই সৈয়দপুর মডেল উচ্চ বিদ্যালয় প্রাক্তন ব্যাচ কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট প্লাস টুর্নামেন্ট অনুষ্ঠান আপনার কেমন লাগতেছে?
শুরুতেই মহান রব্বুল আলমীর কাছে প্রশংসা করব। আলহামদুলিল্লাহ যে আমাদের অনেকদিন পর একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। এরই সাথে ধন্যবাদ জানাবো যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন তাদেরকে, কারণ আমরা তাদেরকে বারে বারে বলবো আপনারা এই টুর্নামেন্ট প্রত্যেকবারই আয়োজন করবেন যাতে আমরা একত্রিত হতে পারি এবং একটি করে খাসি কিনে সবাই খেতে পারি, পিকনিক করতে পারি, আনন্দ করতে পারি, উল্লাস করতে পারি। এরই সাথে আমাদের এই যে যুব সমাজ আছে যারা হচ্ছে মোবাইলে ফ্রি ফায়ার, পাবজি, এরপরে নেশায় আসক্ত, তাদেরকে এগুলো থেকে দূরে সরাতে পারি। এটা হচ্ছে আমাদের সকলের পক্ষ থেকে তাদেরকে আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা এগুলো করবেন। অনেক সুন্দর একটি খেলা উপভোগ করতে পারছি আমরা। ধন্যবাদ।
ধন্যবাদ মামা। আমরা এ পর্যায়ে কথা বলবো আমাদের সৈয়দপুর গ্রামের কৃতি সন্তান খাজা ইউনুস আলী মেডিকেল থেকে এমবিবিএস ডাক্তার মোহাম্মদ ইমরান মামার সাথে।
Thank you. আসসালামু আলাইকুম এভরিওয়ান। অ্যান্ড আজকের মাঠটা দেখে অন্তত খুব ভালো লাগছে। আহ, এই খেলার মাধ্যমে, এই টুর্নামেন্টের মাধ্যমে আমাদের এই মাঠটা যেন প্রাণ খুঁজে পেয়েছে। আর মাঠে এত দর্শক, এত প্লেয়ার, অ্যান্ড হচ্ছে এই ব্যাপারটা খুব ভালো লাগছে যে মাঠের সাথে ছেলেপেলেরা আছে, ছেলেরা খেলতে চায়, ছেলেরা মাঠে আসতে চায়, কিন্তু আমরা সেই সুযোগটা যদি করে দিতে পারি তাহলে সেটা খুব ভালো হয়। আর এই এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করার জন্য কর্তৃপক্ষ যারা আয়োজন করেছে তাদের সবাইকে ধন্যবাদ। অ্যান্ড আমি চাইবো তারা প্রতি বছর যেন এটা কন্টিনিউ করতে পারে, অ্যান্ড এটা ডে বাই ডে এটা উন্নত উন্নত হোক সেটা চাই। অ্যান্ড এই জন্য সমাজের যারা আহ, উচ্চ পর্যায়ের লোকজন আছে তারা আরো যদি এগিয়ে আসে তাহলে ছেলেরা খেলার প্রতি ভালো ইনভলভমেন্ট হবে, সামনে একটা ব্যাচ বাড়বে, অ্যান্ড ডে বাই ডে এটা আরো ইমপ্রুভ হোক, এটা চাই। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের আজকের এই প্রথম ম্যাচের প্রথম ইনিংস শেষ হয়েছে চৌষট্টি রানে, মোট পঁয়ষট্টি রান সম্ভবত টার্গেট।
আলহামদুলিল্লাহ,
অনেকদিন পর আমরা সৈয়দপুর মডেল উচ্চ বিদ্যালয়ের সকল একসাথে হয়েছি, কেমন লাগতেছে আপনার?
খুব খুশিজনক বিষয় যে এত সুন্দর খেলার আয়োজন করছে, ছোট থেকে শুরু করে সবাই আসলে একত্রিত ভাবে হয়ে মানে খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে যে আসলে একসাথে।